Redmi Note 13 Pro Plus 8 GB 256 GB only 23,500 টাকায়, চার্জার নেকব্যান্ড ফ্রি। 8 GB 256 GB only 28,000 টাকা, 5500 mAh battery, charger neckband সহ অনলি 28,500।
28,500 টাকা, 28, 28, 28 দিয়ে দিল, 28,500 টাকা মাত্র, 8/256 জিবি।
আচ্ছা, 28,500।
খেয়াল করেন
এই যে দেখেন, সবই কিন্তু উঠতে আছে, ঠিক আছে, সবই কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
তুলে গেল, এই যে।
এই যে 13 লাইট 12 256 অনলি 25,000 টাকায়, চার্জার নেকব্যান্ড ফ্রি, তাই না?
হ্যাঁ
iQOO Z7 Pro 8 256 only 19,000 টাকায়, কার্ভ ডিসপ্লে,
জি, সেটার মধ্যে কোনো দাগ স্ক্র্যাচ নাই ভাই, যেটাতে আছে এটা আমি বলে দিচ্ছি।
দাগ স্ক্র্যাচ নাই না। 50,000 টাকার ফোন পাচ্ছি অনলি 20,500 টাকায় Oppo F27 Pro Plus, আবার চার্জার নেকব্যান্ড। স্যামসাং S22 আসছে পাচ্ছি অনলি 29,000 টাকায়, চার্জার নেকব্যান্ড সহ।
জি,
ফিউশন 12 256 অনলি 25,000 টাকায়, চার্জার নেকব্যান্ড ফ্রি।
অনলি 25,000 টাকা, সাথে চার্জার ফ্রি নেই।
12 256 অনলি 24,000 টাকা, আবার চার্জার নেকব্যান্ড ফ্রি।
জি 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 জি,
রেকর্ড মানে 6 128 12,000 টাকায়, 6000 mAh battery, আবার চার্জার নেকব্যান্ড ফ্রি।
লগে একটা device Vivo V50 fully full fresh condition এবং প্রাইস প্লাস দরকার বক্স আছে,
আচ্ছা, full fresh condition, বক্স আছে 27,000।
সাথে নেকব্যান্ড গিফট পাবেন। জি
আচ্ছা, 27,000 টাকা Realme 12 Pro
জি, 56 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা, অনলি 5,000, চার্জার নেকব্যান্ড ফ্রি, অনলি 5,000।
অনলি 20,000 টাকা। আর অনলি 5,000 টাকা smartphone. মানে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ সেল টিউন বিডি। আর সেল টিউন বিডি বরাবরই ভালো অফার দেয়, আজকের অফার চরম অফার থাকবে। এক কথায় প্রত্যেকটা ফোনের সাথে চার্জার নেকব্যান্ড ফ্রি। একমাত্র যমুনা ফিউচার পার্কের সেল টিউন বিডি কিন্তু এই অফারটা বারংবার দিয়েই আসছে। তো আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন আপনারা প্রিয় ভাই বোনেরা, কে কোথা থেকে দেখছেন? ঢাকা এবং ঢাকার বাইরে বাকি 63 জেলা থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন এবং আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, প্রাইস কেমন লাগে এবং আমাদের ফোন নিয়ে যারা সার্ভিস ভালো পেয়েছেন তারাও কমেন্ট করবেন যে না ভাই আপনাদের ফোন নিয়ে এরকম ভালো হয়েছে বা খারাপ হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কারণ ভাই আমরা সবসময় আপনাদের কমেন্টের প্রত্যাশা থাকি, আমরা অল টাইম সব সময় আমরা চেষ্টা করি কি ভালো একটা প্রোডাক্ট কাস্টমারের হাতে হ্যান্ড ওভার করার জন্য, যাতে বাংলাদেশের 64 জেলায় আমাদের কাস্টমার থাকে এবং তারা আমাদের কাছ থেকে একটা ভালো সার্ভিস যেন পায়, এটাই আমাদের কামনা। তো যাই হোক, what ever, আশা করি সবাই ভালো আছেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A, shop নাম সেল টিউন বিডি। আর শপের নাম্বার 1 হচ্ছে আপনার ব্লক এতে 015/B, 015/B এটা হচ্ছে দোকানের নাম্বার। তারপরেও যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে জাস্ট একটা কল করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে আসবো দোকানে, কোনো সমস্যা হবে না আশা করি। এবং যারা এই গরমে, মানে ভাদ্র মাসের গরম ভাই বোঝেনি তো, হেভি গরম, তো এই গরমে যাদের আসতে কষ্ট হয় তারা অবশ্যই আপনাদের কুরিয়ারে বা আপনার ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
যে কোনো কুরিয়ার এজেন্সি থেকে 64 জেলাতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করে। 1020 টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্ট ঘরে বসে থেকে, মানে আর কি সদর পর্যায়ে আমাদের প্রোডাক্ট যায় নিতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রোডাক্ট খুলে দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এবং গ্যারান্টি পলিসি আমাদের হচ্ছে 7 দিনের গ্যারান্টি পলিসি, যারা দোকানে এসে নেবেন তাদের জন্য, এবং যারা কুরিয়ারে নিচ্ছেন তাদের তো এমনি মানে প্রোডাক্টটা দেখা গেছে নিলে একদিন চলে যায়, আবার যদি সমস্যা হয় বাই এনি চান্স, হ্যাঁ 99% আউট অফ 1%, ঠিক আছে, 1% যদি সমস্যা হয় 99% বাদে দিলাম, 1% সমস্যা যদি সাথে চেঞ্জ করতে গেলে আবার একদিন সময় লাগবে, তো সেই ক্ষেত্রে আবার পুরোটা পাঠাইতে আরেকদিন চলে যায়, তো তাদের জন্য 10 দিন থাকবে, ঠিক আছে। এবং আশা করি ভাই আমাদের পুরোটা সমস্যা হবে না, কজ আমরা একটা প্রোডাক্ট ভাই মিনিমাম 1 থেকে 2 ঘন্টা চেক করে তারপরে আমরা স্টকে ইন করে থাকি প্রোডাক্টগুলো। তো আশা করি আপনারা ওরকম হ্যাসেলে পড়বেন না। তারপরে যদি হয়ে যায় অ্যাক্সিডেন্টলি, সম্পূর্ণ সম্পূর্ণ আমাদের নিজেদের খরচে পরবর্তীতে প্রোডাক্ট আবার পাঠানো হবে, রিটার্ন করা হবে এবং আবার প্রোডাক্ট আমরা দিয়েও দিব আপনাদের রিপ্লেসমেন্ট করে, ঠিক আছে।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, তো ভাই আমাদের স্যামসাং থেকে শুরু করব। দেখা গেছে বরাবর তো স্যামসাং দিয়ে আমরা সবসময় দেখাই, তো আজকেও ব্যতিক্রম না, আজকে স্যামসাং দিয়ে দেখাবো।
আচ্ছা, Note 20 Ultra
Samsung Galaxy Note 20 Ultra, এই যে গ্যালাক্সি নোট 20 আলট্রা আজকে কিন্তু সেই এটা প্রাইস হবে, হ্যাঁ 12 জিবি 256 জিবি এক সিম কোরিয়ান ভেরিয়েন্ট
সেই প্রাইস। আচ্ছা,
প্রাইস থাকবে ভাই, প্রাইস পরে যাই, আগে একটু হ্যাঁ একটু এসপেন মেসপেন দেয়।
আজকে এসপেন মেসপেন দেখান। আচ্ছা দেখেন S Pen টেসপেন all working, all working.
এই যে বাবা 50 জুম দিয়ে রাখছে কি জানি।
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়্যারলেস ছবি তুলতে পারবেন। এই যে দেখেন ছবি কিন্তু ওয়্যারলেস ছবি উঠতে আছে, ঠিক আছে?
এই যে ছবি কিন্তু এই যে এদিকে এদিকে খেয়াল করেন
এই যে দেখেন এই ছবি কিন্তু উঠতে আছে, ঠিক আছে? ছবি কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে?
তুলে গেল, এই যে হ্যাঁ আবার এই যে সেলফিও হবে, নোমান ভাইয়ের সাথে একটা সেলফিও হবে, এই যে ও এই ছবি কিন্তু উঠে গেছে, এই দেখছেন, যদিও সামনের ক্যামেরাটা আমি মুছে দিই নাই, এই যে মুছে দিলাম, এই দেখেন এখন আরো ক্লিয়ার হবে ছবি।
এই যে সেলফি হবে, এই যে সেলফি হবে, ছবি কিন্তু উঠে গেছে। এই যে দেখেন ওয়্যারলেস ভাবে ছবি উঠে গেছে মানে। আচ্ছা, আরো ক্লিয়ার হবে।
একদম পাঙ্খা। নোমান ভাই কিন্তু দামি ফোন দিয়ে ভিডিও করে, তো যাই হোক হোয়াটএভার।
আচ্ছা, নোট 20 আলট্রা
এই নোট 20 আলট্রাটা আজকে পাবেন মাত্র 36,500 টাকায়, 36,500 টাকা।
36,500।
আউটলুক কন্ডিশন সব ফ্রেশ, শুধু জাস্ট এখান দিয়ে কোনো একটা স্ক্র্যাচ আছে, এই যে স্পেনের এখান দিয়ে।
আচ্ছা
কস ভাই নোট 20 আলট্রা ধরো 5-6 বছর আগের ডিভাইস, কিন্তু দুই একটা দাগ স্ক্র্যাচ থাকবে স্বাভাবিক, কিছু করার নাই, সেকেন্ড হ্যান্ড জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ প্রাইস হলো 36,500, 12 জিবি র্যাম, 256 জিবি রম।
36 করে দেবেন নাকি আজকে?
না হয় না ভাই, আর একটা বিশেষত্ব আছে ভাই, এত করে এই যে এদিক তাকান না, একটু নেক ব্যান্ড গিফট দিব একটা, হ্যাঁ একটা 45 ওয়াটের চার্জার গিফট দিতে হবে নোট 20 আলট্রার সাথে, তো এই কস্টিং তো ভাই আমার দিতে হবে ভাই।
দেন পারবেন। চার্জার নেক ব্যান্ড ফ্রি প্রত্যেকটা ফোনের সাথে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে এই S22 ultra, মাথা নষ্ট প্রাইস দিমু ভাই, মাথা নষ্ট প্রাইস দিমু, সাথে চার্জার দিমু, সাথে আবার কি ওই যে 45 ওয়াটের চার্জার দিয়ে আবার নেক ব্যান্ডও দিমু একটা।
S22 Ultra, মাথা নষ্ট প্রাইস। আচ্ছা, নেক বানা দেবেন
প্রাইস দেখো মাত্র 44,000 টাকা, 44,000 টাকা।
অনলি কত? 44,000।
হ্যাঁ 12 GB 56, 8 128, 8 GB 128 GB S22 Ultra only 44,000 টাকা।
12 256, 8 128, 44,000 টাকা, চার্জার নিকব্যান্ড সহ
হ্যাঁ এটাও ফুললি ফুল ফ্রেশ, এটারও এসপেন ওকে, কিন্তু এটা আবার ডেন্ট স্ক্র্যাচ নাই, ঠিক আছে, ফ্রেশ আছে।
সব ওয়ার্কিং। আচ্ছা, এরপরে
এরপর আছে S23 plus, sorry 4 plus, S24 plus আজকে একটা বিশ্বসেরা প্রাইস দিব ভাই,
S23 plus 4 plus
কত দিব জানেন?
বিশ্ব সেরা। কত?
54,500।
54,500।
54,500, সাথে neck band free, charger free, 1000।
ভাই, password কি লাগাইলেন আবার? 1000।
হ্যাঁ,
আচ্ছা, Samsung S24 plus, RAM ROM কত আছে ভাই?
12/256 GB, only 54,500, dual সিমের device.
Best price, best price.
জি,
ডুয়াল সিমের প্রাইস 54,500 টাকা, বেস্ট প্রাইস।
54,500 টাকা। জাস্ট এখান দিয়ে যে একটা ছোট্ট স্ক্র্যাচ আছে, ঠিক আছে?
আচ্ছা, ছোট্ট এটা বোঝা যায় না, এটা বোঝা যায় না।
যেহেতু ফোন ভাই, আমি আসলে কন্ডিশন বলে দিই, দেখা যাচ্ছে আলাদা আলাদা আপনি আবার হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার সময় নষ্ট হলো, হ্যাঁ, দরকার নেই ওরকম আপনাদের প্যারা দেওয়ার, আমি কন্ডিশন বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 54,500।
জি, 54,500।
নেক্সট
তো তারপর আছে আপনার S23 plus.
S23 plus,
3 plus দেখি ভাই, ভিডিওতে অনেকে 50, 51, 49 প্রাইস দেয়, আমি প্রাইস মাত্র 47,500।
অনলি 47,500।
47,500, সাথে আবার একটা চার্জার ফ্রি, একবার নেক ব্যান্ড ফ্রি, আবার প্রোডাক্ট full fresh, এটার মধ্যে কোনো দাগ স্ক্র্যাচ নাই ভাই, যেটাতে আছে এটা আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি যাতে আপনার সুবিধা হয়, আপনি কন্ডিশনটা সম্বন্ধে একটু আগে থেকে এনশিওর হতে পারেন।
S23 plus, দাগ স্ক্র্যাচ নাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দোকান আসার আগে একটু কন্ডিশনটা জেনে আসলেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, S23 FE
S23 FE, হ্যাঁ, 128 GB, আজকে প্রাইস দিব মাত্র 34,500 টাকা।
34,500।
8 জিবি 128 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা
যে অ্যান্টেনা অ্যাভেলেবেল,
আচ্ছা, S23 FE কত দেবেন আজকে?
100% স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট,
কত কত কত?
34,500।
অনলি 34,500,
শুধু 35,000 টাকা দিয়ে শুধু ডিভাইস কিনে নিয়ে যাবেন। আমি যেমন 34,500 টাকার সাথে নেক ব্যান্ড আবার চার্জার, এই অফারে যদি কেউ দিতে পারে second buy product free.
চার্জার ফ্রি, product free.
জি, next S22 plus, 256 GB plus আমাদের কাছে 128 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, next 2 plus,
8 GB RAM, 256 GB ROM, 8 GB RAM, 128 GB ROM, 8 128 জিবিটা রাখতেছে আপনাদের জন্য মাত্র 35,000 টাকা, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
তাহলে 35,000 টাকা,
256 জিবি রাখতেছে অনলি 36,500।
36,500,
মাথা মাথা নষ্ট কিনা ভাই অফারটা?
best price, best price.
36 দিয়ে দিলাম জান, 256 জিবি 36,000 টাকা, S22 plus, dent scratch নাই ওরকম, ফুললি ফ্রেশ।
36, Snapdragon 8 Gen 1 processor, আবার চার্জার নেকব্যান্ড ফ্রি।
জি, লাগবে নাকি বলেন, তাও দিব ইনশাল্লাহ, যদি আরো কমে কিনতে পারি আমি ইনশাল্লাহ।
এরপর ভালো প্রাইস লাগবে আর? আচ্ছা, নেক্সট, তাও দিব, তাও দিব, দোকানে।
আমার যদি কেউ সন্ধান দিতে পারেন এর চেয়ে কম প্রোডাক্ট আছে লাগলে তাদের কাছ থেকে কিনে আমি 500 টাকা লাভ করে প্রোডাক্ট দিব।
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung S22 256 জিবি,
S22 256 GB, এই যে ডোকোমো ভেরিয়েন্ট, ঠিক আছে, ডোকোমো কোরিয়ান সব আছে। 256 জিবি আজকে কত দিন জানেন ভাই?
কত?
চার্জার নেকব্যান্ড দিয়ে মাত্র 30,000 টাকা, আর 128 জিবি দিব 29,000।
মাত্র 30,000, 29,000, 29, 30।
জি,
Samsung S22, Samsung.
S22 charger দিয়ে নেকব্যান্ড দিয়ে ভাই, এই প্রাইসে কি আদৌ সম্ভব?
আচ্ছা দেখেন, দেখেন কয় পিস আছে দেখেন।
আচ্ছা, এই প্রাইসে কি আদৌ সম্ভব ভাই?
আচ্ছা, বেস্ট প্রাইস, Snapdragon 8 Gen 1 না না, স্যামসাং S22 আসছে পাচ্ছি অনলি 29,000 টাকা, চার্জার নেকব্যান্ড সহ।
dent scratch কিন্তু নাই, ফুললি ফ্রেশ। জি,
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখাবো তো ভাই, দেখেন অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, Samsung S21 plus, আচ্ছা, ই সিম,
S21 plus 256 GB, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, না ফিজিক্যাল ডুয়েল সিম।
ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ, আমার মনে হয় ভাই, আমি ইনস্ট্যান্ট খুলে দেখবো, ইনস্ট্যান্ট
আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট খুলে দেখবেন। আচ্ছা, ইনস্ট্যান্ট, কোনো একদম কাহিনী হবে না, কথা কাজে মিল।
SIM 2 SIM 1,
বাইরে বাই পাওয়া তো যায় না এগুলা, ডুয়েল সিম, ফিজিক্যাল ডুয়েল পাওয়া যায় না কিন্তু।
256 GB physical dual SIM, physical dual SIM, তাও 256 জিবিতে
আচ্ছা, স্যামসাং S21 প্লাস 256 জিবি কত দিবেন আজকে?
অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায় Samsung S21 plus, best price, তাই না?
জি, 31 32 করে সময় নষ্ট করে লাভ নেই আপনাকে ভিউয়ার্স, যেটা আপনারা কিনতে পারবেন আমি আপনাদের দিতে পারবো, নিয়ে আপনারা খুশি রাখবেন, ওই রেটে দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ বার্গেনিং প্রাইস না থাকাই ভালো, একদম একদম।
জি ইনশাআল্লাহ। এই যে S20 plus fully full fresh, চমলক্ষ, 12 GB RAM, 128 GB ROM, রেট দিব আজকে মাত্র 24,500, মাত্র 24,500 টাকা, 12 128 জিবি।
S20 plus fully full. আচ্ছা, কত থাকবে? অনলি 24,500, 12 জিবি 128 জিবি। আচ্ছা, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
তারপরে এই যে S20 আছে, হ্যাঁ 21,500 টাকা, 12 128 GB, charger free, neckband free, একদম fully full fresh condition.
S20 21,500। আচ্ছা, Charger free, neckband free, 21,500 টাকা।
জি 100 100 ডিভাইস, 100 100 ডিভাইস ভাই, একটাও কমাবো না, ডাইরেক্ট 100 100।
100 100 মানে অস্থির। আচ্ছা, জোস জোস প্রাইসে পাচ্ছে। হ্যাঁ, আচ্ছা ভাই, কিন্তু একটা ছবি তুলে পোর্ট্রেট মোডে, ঠিক আছে, এই যে পোর্ট্রেট মোডে ছবি তোলা, ঠিক আছে, ক্যাপচার কোয়ালিটি অনেক ভালো।
ক্যাপচার, এই যে লড়া অবস্থা ছবি দিলে লাইছি ভাই, ক্যাপচার কোয়ালিটি জাস্ট দেখেন, সেই মারাত্মক মারাত্মক।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
21,500, 12 128 জিবি, সাথে 425 ওয়াটের একটা চার্জার পাবেন, একটা ব্লুটুথ নেক ব্যান্ড পাবেন, যেটা আপনার 10 থেকে 12 ঘন্টা 15 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন।
21 5, 12 128, ব্যাকআপ দিবে। আচ্ছা, কত হবে আজকে?
এটা M55, Samsung Galaxy M55, এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 256 জিবি রম।
M55, 12 GB RAM, 256 GB.
এটার গ্যালারিতে দু একটা পোর্ট্রেটের ছবি তোলা আছে ভাই, ছবিটা দেখেন মারাত্মক।
আচ্ছা, জোস জোস।
হ্যাঁ কাস্টমার তুলছিলাম আর কি, এরা এটা নিতে চায়, আবার অন্য মডেল নিছে, এটা নেয় নাই বুঝছেন।
আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস রাখবো আজকে এটা মাত্র 24,000 টাকা, অনলি 24,000।
অনলি 24,000, অনলি 24,000 টাকা,
জি 12 জিবি 256 জিবি M55।
12 256, only 24,000 টাকা বা চার্জার নিকবেন ফ্রি, রেকর্ড প্রাইস।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে A73,
এরপরে যে A73, 8 GB 128 GB, A73 কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, এটা ফিজিক্যাল ডুয়েল সিম প্লাস এই ডিভাইসটা মার্কেট প্রাইস আছে 70,000 টাকা প্লাস, বাট আমরা প্রাইস দিব আজকে আপনাদের জন্য মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 70,000 টাকা প্লাস, অনলি 22,000 টাকা।
22,000 টাকা, সাথে একটা 25 ওয়াটের চার্জার ফ্রি, একটা নেকব্যান্ড সম্পূর্ণ ফ্রি।
A73 22,000, A53-র দামে।
জি জি।
আচ্ছা, নেক্সট
নেক্সট স্যামসাং গ্যালাক্সি M15।
M15।
হ্যাঁ M15 না F15 তা জানি না, আমি একটু সন্দেহের মাঝখানে আছি।
ভাই যাই হোক 6000 এমএএইচ ব্যাটারি।
6000 এমপিয়ার ব্যাটারি এতটুকু জানি, পারফরমেন্স F15।
আচ্ছা, F15
যাই হোক what ever, price only 12,000 টাকা।
অনলি 12,000,
6 128 জিবি 12,000 টাকা, 6000 এমপিয়ার ব্যাটারি।
মানে 6 128 12,000 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি, আবার চার্জার নিকবেন ফ্রি।
হ্যাঁ লগে আবার একটা চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি লাগবে।
আর কিছু লাগবে
মিজান ভাইয়ের লয়ে লয়ে খান, বয়ে বয়ে খান।
<laughs> মিজান ভাই? আচ্ছা, এরপরে
আমার এটা ভাই লয়ে লয়ে বয়ে বয়ে খান অবস্থা নেই, ইনশাল্লাহ চা খাওয়াবো, সমস্যা নেই, আসেন।
ইনশাল্লাহ নেক্সট কোন দেখবো আমরা?
স্যামসাং গ্যালাক্সি A13, charge নাই মালটায়।
আচ্ছা, এই ধরো, আচ্ছা,
হ্যাঁ 6 128 জিবি A13 only 10,500 টাকা, 500।
অনলি 10,500। আচ্ছা, 10,500 টাকা এই ধরো 6 128।
জি এবারও আছে 4 64, 8,500 টাকা।
আচ্ছা, 8,500 এবারও।
জি
নেক্সট
নেক্সট দেখাবো আপনাদেরকে ভাই স্যামসাং তো এই যে S21 বাকি আছে।
S21। ভাই Samsung box সহকারেও দেখাই দিয়ে।
S21 128 জিবি 256 জিবি যেটা নেন 23,500, 23,500।
আচ্ছা আচ্ছা, 23,500, Samsung S21 23,500।
S21-এ কিন্তু ভাই 4K 8K video করতে পারবেন, প্যারা নাই, রিল্যাক্সে।
হ্যাঁ, 4K 8K, Relax relax. আচ্ছা, হ্যাঁ, বক্সগুলো দেখে S23 FE।
ভাই কি বক্স প্রোডাক্ট? এই যে S23 FE, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম দেখাইছে, এখন দরকার যাদের ফিজিক্যাল ডুয়েল সিম, প্লাস দরকার 256, প্লাস দরকার বক্স আছে, রেট অনলি 40,000 টাকা, 39 করে দিলাম না ইনশাল্লাহ।
আচ্ছা, 256 জিবি বক্স আছে। তাহলে 40,000, 39। আচ্ছা, 39,000, চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি,
চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি, আবার বক্সও পাই যাচ্ছেন ভাই, ইনটেক কিনার চেয়ে কোনো অংশই কম না, সেটটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, গ্যারান্টি দিয়ে দিলাম ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, একদম ফ্রেশ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
A34, Samsung Galaxy A34, 5000 এমপের ব্যাটারির মধ্যে এই ফোনগুলোর ব্যাটারি পারফরমেন্স অনেক ভালো, অসাধারণ এবং ডিসপ্লে অনেক স্মুথ।
A34। আচ্ছা আচ্ছা
A34 এর অনেক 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 রিভিউ ইউটিউবে আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
আচ্ছা
এই সিরিজের মধ্যে 34, 35 বেস্ট।
আচ্ছা, কত থাকবে আজকে?
19,000 টাকা দিলাম আজকে, 18,500।
অনলি 19,000, 18,500।
হ্যাঁ, আর 256 জিবি আছে 21,500।
আচ্ছা, এরপরে
A34 256 21,500।
21,500, 21,500।
জি, দুই box।
Next
A35 আছে with box, 256 GB, price রাখবো আপনাদের জন্য 8 জিবি 256 জিবি অনলি 28,000 টাকা, সাথে charger free, neckband free, with box device.
A35 256 GB, অনলি 28,000 টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
Realme 12 pro, Realme 12 pro, এটা হচ্ছে আপনার 20x জুমের একটা ডিভাইস, আর এটা কিন্তু আপনার ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর, বক্স আছে, চার্জার আছে, এবং প্রাইস রাখতেছে এটা 8 256 জিবি 27,000 টাকা অনলি, সাথে নেকব্যান্ড গিফট পাবেন।
Realme 12 pro, অনলি 27,000।
জি
আচ্ছা, 27,000 টাকা Realme 12 pro, box সহ।
জি, তারপর আছে Realme 13 Pro।
13 Pro।
হ্যাঁ, 13 Pro, এটাও ক্যামেরা আপডেট আছে এবং এটার কোয়ালিটি ডিজাইনটা আর একটু সুন্দর।
আচ্ছা,
আমার কাছে দুইটাই ভালো লাগে, তারপর এখন আর কি এটা একটু মনে হয় সুন্দর করছে ওটার থেকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা বেশি ভালো লাগে। হ্যাঁ,
প্রাইস এটা রাখতেছে 28,000 টাকা, 27 করে দিলাম জান, 27।
অনলি 28,000 টাকা, 27,000, বক্স চার্জার সহ 27,000 টাকা।
জি জি
বেস্ট ক্যামেরা কিন্তু, দেখেন ক্যামেরা একদম জোস লাগে, বুঝা ভাসমান কাচের টুকরা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
ভাই, নেক্সটটা দেখাবো হচ্ছে আপনাদের
এদিকে সব দেখানো শেষ স্যামসাং এর। আচ্ছা,
এই Realme GT 60 silver colour edition, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 28,000 টাকা, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি, এবং এটা কিন্তু গেমিং ডিভাইস প্লাস আউটলুকটা মারাত্মক।
Realme GT 60 28,000। র্যাম রোম কত আছে এটা?
8 256,
8 GB 256 GB, only 28,000 টাকা, 5500 mAh battery, charger neckband সহ, বেস্ট প্রাইস।
28,500 টাকা, 28, 28, 28 দিয়ে দিলাম। জি ইনশাল্লাহ।
আচ্ছা, Realme 14 Pro
Realme 14 Pro, 8 GB 128 GB, price থাকবে অনলি 28,500।
অনলি 28,500।
আর তার 13 প্রোর দামে আজকে 14 প্রো দিয়ে দিলাম।
আচ্ছা, রিয়েলমি 14 Pro কিন্তু আজকে অনলি 28,500, চার্জার নিকব্যান্ড সহ। আচ্ছা, এরপরে 13 Pro Plus
Realme 13 Pro Plus 8 GB 256 GB, এটার প্রাইস থাকবে আজকে 30,000 টাকা।
অনলি 30,000। আচ্ছা, অনলি 30,000 টাকা কিন্তু থাকবে ইনশাল্লাহ। এরপরে 13 Pro 512 জিবি অনলি কত?
এই 13 Pro 512 GB, এটা থাকবে 29,000 টাকা, 29।
অনলি 29,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ বেস্ট প্রাইস, এবং ক্যামেরা অনেক সুন্দর।
আচ্ছা, এরপরে Realme 11 Pro
Realme 11 Pro 8 GB 256 GB, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা,
অনলি 20,000 টাকা। আচ্ছা, Realme 11 Pro only কত?
20,000।
20,000। আচ্ছা, 20,000 টাকা। Next Realme 11X 6 100 অনলি 13,500।
Realme 11X 6 128 GB, এটা থাকবে অনলি 13,500। রাফ ইউজের জন্য বেস্ট, 5000 এমপের battery, all over performance okay.
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
নেক্সট
নেক্সট আছে হচ্ছে আপনার Oppo Reno 11।
Oppo Reno 11।
Reno 11, এটা হচ্ছে আপনার ফুলি ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন।
মানে ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, প্লাস আপনার প্রাইস রেঞ্জটাও কম আছে, মাত্র 25,500 টাকা, 8/128 জিবি, সাথে চার্জার ফ্রি পাবেন, নেকব্যান্ড তো পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনলি 25,500, 8/128, অনলি 25,000, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি ইনশাল্লাহ। Next F27 Pro Plus, চমলক্ষ প্রাইসে দেবে মাত্র কত?
F27 Pro Plus চমলক্ষ প্রাইসে দিব মাত্র 20,500, 20,500।
আচ্ছা, 20,500 টাকায় Oppo F27 Pro Plus।
F27 Pro Plus, নতুন 50,000 টাকা দাম আছে।
আচ্ছা, 50,000 টাকার ফোন পাচ্ছি অনলি 20,500 টাকায় Oppo F27 Pro Plus, আবার চার্জার নেকব্যান্ড ফ্রি। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা Oppo Reno 9।
Reno 9, Reno 9 আমাদের কাছে 8/256, 12/256 অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8/256 অনলি কত?
8/256 রাখবো 19,500, আর 12/256 রাখবো 20,500, 20,500 আর 19,500, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
আচ্ছা, 20,500 19। আচ্ছা, জোস প্রাইস তাই না?
ইনশাল্লাহ ভাই ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি, যাতে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগে, আপনারা যেন নিতে পারেন ইনশাল্লাহ।
Oppo Reno 9 8 জিবি 256 জিবি তাই না?
জি।
8/256 অনলি 19,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা,
তারপর আছে Oppo Reno 6 Pro।
Oppo Reno 6 Pro।
হ্যাঁ, এটা হচ্ছে 12/256 GB, fully full fresh condition, এবং এটার প্রাইসও কম আছে, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000।
জি ভাই, সুপার প্রাইস দিয়েছি, সুপার প্রাইস, 12/256, চার্জার নেকব্যান্ড সহ।
আচ্ছা, 12 128, 12 256 18,000।
হ্যাঁ, নেক্সট যে Oppo Reno 5 Pro, 12/256, charger neckband সহ গিফট দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট Oppo Reno 5 Pro,
আজকে প্রাইস থাকবে মাত্র 16,500।
16 করে দেন আজকে, দেন দেন, পারবেন, পারা যায় না।
16 পারি না ভাই, না হয় না, 12/256।
আচ্ছা, Oppo Reno 5 Pro 12 256 16,500 টাকায়, চার্জার নেকব্যান্ড ফ্রি। আচ্ছা, নেক্সট
Oppo A3 Pro আজকে প্রাইস মাত্র 17,000 টাকা।
অনলি 17,000,
হ্যাঁ, 256 জিবি, 12 জিবি র্যাম,
12 256 কত?
17,000।
17,000 টাকায়। আচ্ছা
তারপর Oppo K12X আছে, খুব সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক, প্রাইস থাকবে মাত্র 13,500।
আচ্ছা আচ্ছা, বেবি পিঙ্ক মাত্র 13,500।
জি।
আচ্ছা, 13,500 টাকা। এরপরে
তারপর আছে Oppo A3x 5G, 4/128 GB, only 11,500।
Oppo A3x। আচ্ছা আচ্ছা, অনলি 11,500 Oppo A3x,
জি, একদম নতুন কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই।
নতুন কন্ডিশন। আচ্ছা,
ধরো Oppo K10 5G, 8/128 GB, এটা থাকবে মাত্র 12,500 টাকা।
Oppo K10 5G অনলি 12,500।
জি, 8/128 GB K10 5G।
আচ্ছা, 12,500 টাকা।
Oppo A58 6/128 GB, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, জি।
Oppo A58 মাত্র অনলি 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা। A58।
এরপর হচ্ছে Oppo A16, 4 GB 64 GB storage, এবং এটার প্রাইস থাকবে আজকে আপনার জন্য মাত্র 8,000 টাকা, 8,000, জি।
Oppo A16। আচ্ছা, অনলি 8,000 টাকা। আচ্ছা, অনলি 8,000 টাকা Oppo A16 তাই না?
জি, A16।
আচ্ছা, 7 করে দেবেন আজকে, পারা যায় না।
না ভাই।
আচ্ছা, 8,000 টাকা। এরপর নেক্সট।
নেক্সট এর পাশে ভাই সোনি আছে, Sony Xperia 1 Mark 3।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে টেলিফোটো লেন্স আছে এবং এটার স্টোরেজ হচ্ছে 12 256 জিবি, আর এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে আপনাদের জন্য মাত্র 23,000 টাকা, 22,500 করে দিলাম জান।
টেলিফটো 12 256 অনলি 23,000 টাকা, 22,500।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 22,500।
Sony 10, sorry, 5 Mark 4, 8 Gen 1 processor, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, আবার টাইটেনিয়াম বডি, এবং প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র অনলি 21,500।
Sony, আচ্ছা, 5 Mark 4। আচ্ছা, অনলি 21,500।
অফার প্রাইস 21,500।
অফার price, তাই না? 21,500।
এই দুইটা কোয়ান্টিটি আছে, ঠিক আছে আপনার।
আচ্ছা,
তারপর আছে Xiaomi 13 Lite।
Xiaomi 13 Lite।
মাথা নষ্ট ফোন, আজকে মাথা নষ্ট প্রাইস হবে
আচ্ছা, Xiaomi 13 Lite কত দিবেন আজকে?
25,000 টাকা মাত্র।
অনলি 25,000 টাকা Xiaomi 13 ভাই, ক্যামেরা তো।
12 256 GB, গ্লোবাল ভ্যারিয়েন্ট, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি, জি।
আচ্ছা, 12/256, তাই না? আচ্ছা, Xiaomi 13 Lite 12/256 only 25,000 টাকায়, চার্জার নেকব্যান্ড ফ্রি, তাই না?
জি।
আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা ভাই, এক কথা অস্থির, ঠিক আছে, একদম টুকরা। ওয়াইড অ্যাঙ্গেল দেখছেন, ওয়াইড অ্যাঙ্গেলটা কত ক্লিয়ার, একদম অস্থির। নেক্সট।
নেক্সট হচ্ছে Xiaomi 12X।
Xiaomi 12X।
জি, এটা হচ্ছে আপনার 8 256 জিবি স্টোরেজ এবং এর প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, অনলি 23,000।
সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
আচ্ছা, না 22 পাস করবেন আজকে?
না ভাই, যে প্রাইস দিচ্ছি এতে কেউ চার্জার ছাড়া দিতে পারবে না।
তাই না? ভালো প্রাইস ইনশাল্লাহ।
আমি চার্জার সহ এই প্রাইস দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
এরপরে
Motorola 50 fusion.
50 fusion.
50 fusion আছে, থাকবে মাত্র 25,000 টাকা, 12 256।
আচ্ছা, Motorola 50 fusion only 25,000।
25,000, সাথে charger free, neckband free.
RAM ROM কত আছে?
আর 12 256 ভাইয়া।
আচ্ছা, Motorola 50 fusion 12/256 only 25,000 টাকা, চার্জার নেকব্যান্ড ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি 25,000 টাকা, সাথে চার্জার ফ্রি, neckband free. তারপর হচ্ছে Motorola Edge 50 Pro।
Motorola Edge 50 Pro
8 GB 256 GB storage, সাথে charger free, neckband free, price থাকবে মাত্র 28,500।
অনলি 28,500।
28,500 টাকা মাত্র, 8 256 GB.
আচ্ছা, 28,500, 8 GB 256 GB. Next.
Moto G84, 12 GB RAM, 256 GB ROM, in display fingerprint.
Moto G84। আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস থেকে মাত্র 18,000 টাকা।
অনলি 18,000 টাকা, 17,000, 16,500, Offer price.
17 করে দিলাম ভাই, 16,500, offer price. Realme 7, 6 128 GB storage, price থাকবে আজকে মাত্র অনলি 11,000 টাকা।
Realme 7 6 128 মাত্র অনলি 11,000, অনলি 11,000 টাকা।
জি।
নেক্সট।
তারপর হচ্ছে রিয়েলমি নার্জো 30, এটার price থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 9,500 টাকা।
Realme Narzo 30 অনলি 9,500।
জি।
আচ্ছা, অনলি 9,500। নেক্সট।
তারপর হচ্ছে OnePlus Nord CE4 Lite।
OnePlus Nord C4 Lite।
Intact condition যারা খুঁজছেন তারাই নেবেন।
আচ্ছা,
রিপোর্ট একদম নতুন, প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
অনলি 17,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি। জি ইনশাল্লাহ। Nord CE3 Lite 16,500 টাকা রাখবো।
Nord C3 Lite অনলি 16,500, 16,000, 16,000 টাকা OnePlus Nord C3 Lite, charger neckband free.
16 করে দিলাম জান, 8 128 জিবি, জি। Free.
আচ্ছা, এটা কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো কোনটাতে ব্যাক নাই, নর্ড সিরিজের কোনটাতে নেই। Nord 2T, 8 128 GB, এটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র অনলি 17,500।
OnePlus Nord 2T মাত্র অনলি 17,500।
জি।
আচ্ছা, এরপরে
নর্ড 2 আছে, এটা 8 128 জিবি, অনলি 15,500।
অনলি 15,500।
জি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 100 100 সার্ভিস।
আচ্ছা, নর্ড 2 অনলি 15,500 না?
জি।
আচ্ছা, এরপরে
এরপর আছে এখান থেকে ভিভোর কিছু ডিভাইস আছে ভাই, দেখাই আসেন।
আচ্ছা ভিভো,
ভিভো V50, বর্তমান বাজারে নতুন এবং জনপ্রিয় একটা device.
আচ্ছা ভিভো, আচ্ছা Vivo
Vivo V50 fully full fresh condition এবং প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 37,500।
full fresh condition অনলি কত?
অনলি 37,500, সাথে charger free, neckband free.
অনলি 37,500। আচ্ছা, Vivo V50 best price.
Vivo V50, হ্যাঁ, বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। নেক্সট।
বেস্ট প্রাইস 100%, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি এবং 8 256 স্টোরেজ।
আচ্ছা, এরপরে
ভিভো V30e, 8 128 GB, price থাকবে আজকে মাত্র 25,500 টাকা।
অনলি 25,500, পাংখা রেট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পুরো পাঙ্খা রেট দিয়ে দিয়েছি ভাই, পাঙ্খা রেট, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
এরপরে
ভিভো V29 12 256 GB storage, আজকে প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
28,500।
256 GB storage, জি।
আচ্ছা, 28,500 টাকা। এরপরে?
iQOO Z7 Pro।
iQOO Z7 অনলি 19,000?
Only 19,000 টাকা। হ্যাঁ।
কমাই দেন আছে।
কত জিবি দেন এটা?
8 256।
এই মাথা নষ্ট প্রাইস দিয়ে দিছি ভাই।
দেন, কমাই দেন।
না না, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
দিয়ে।
কমবে না, বাড়বে। এই যে এটা নিলে আবার 22,500।
আচ্ছা, iQOO Z7 Pro 8 256 only 19,000 টাকায়।
জি।
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, আর এটা নিলে 22,500।
আচ্ছা, এটা 22 করে দেন।
এটা 8 128।
দেন, 22 দেন।
তারপরেও দাম বেশি, কারণটা কি কোন দি?
ফ্রেশ আনফ্রেশ।
হ্যাঁ।
আচ্ছা, ফ্রেশ আনফ্রেশের একটা ভ্যালু দেখছেন এবার?
কই কিলো 19 আর কই 22, হ্যাঁ। 3000 টাকা কম।
আচ্ছা, আবার 256 জিবি।
হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে Vivo V sorry T3X 5G, এটা হচ্ছে 6 128 জিবি এবং এটা প্রাইস রাখতেছি আজকে আমরা 14,500 টাকা।
Vivo T3X 14,500।
Fully full fresh condition, rough ইউজের জন্য এই ফোনগুলো অনেক অনেক বেস্ট।
অনেক best.
T2X 5G।
T2X।
Vivo T2X 5G, fully full fresh condition এবং এটা হচ্ছে 8 জিবি 128 জিবি স্টোরেজের ডিভাইস এবং আজকে এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 13,500 টাকায়।
13,500।
সুপার ডুপার অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 13,500।
ইনশাল্লাহ।
তারপর ভিভো Y28।
Y28।
4 64 GB only 11,000 টাকা।
অনলি 11,000।
অনলি 11,000 টাকা, 4 জিবি র্যাম, 64 GB ROM.
আচ্ছা, next.
Redmi Note 13 Pro Plus 5G global variant.
আচ্ছা, global.
Note 13 Pro Plus global variant খুবই রেয়ার প্রোডাক্ট, এটা পাওয়া যায় না মার্কেটে, চাইনিজটাই বেশি। তো আমাদের কাছে গ্লোবাল ইউজ পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 23,500 টাকার সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি। পুরো মাথা নষ্ট অফার না ভাই?
প্রাইস, তাই না?
জি।
র্যাম রম কত আছে?
8 জিবি 256 জিবি।
আচ্ছা, রেডমি নোট 13 প্রো প্লাস 8 জিবি 256 GB only 23,000 টাকায়, চার্জার
23,500 ভাইয়া।
হইলো এটা?
এটাই বলেছি।
23,500ই কইছেন?
জি।
আচ্ছা, তাহলে এখন আবার রিপিট করবো?
না না, থাক, এই যে।
আচ্ছা, যাই হোক করে দিই।
হ্যাঁ।
আজকে Redmi Note 13 Pro Plus 8 GB 256 GB only 23,500 টাকায়, charger, neckband free, curve display and display fingerprint, জোস লেভেলের ক্যামেরা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi Note 13 5G।
Redmi Note 13 5G।
জি, 8 128 জিবি, এটা থাকবে মাত্র 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
Charger free, neckband free.
Charger free, neckband free.
তারপরে Redmi Note 12।
Redmi Note
8 GB 256 GB, charger, neckband free, price থাকবে 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
জি, তারপর Redmi 13C 5G, 4 GB 128 GB, যেহেতু প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
আচ্ছা, নেক্সট।
Poco M6 5G, 6 128 জিবির প্রাইস থাকবে মাত্র 9500।
9500।
মাথা নষ্ট অফার, 9500।
আচ্ছা, 9500।
Redmi A3 4 128 GB only 8500।
Only 8500।
8500।
8500।
তারপর Redmi A2।
A2।
2 32 GB only 5000।
Only 5000 টাকা।
ফ্রি, অনলি 5000।
মানে বক্স চার্জার।
জি।
অনলি।
বক্স ছাড়া, চার্জার দিয়ে দিব।
বক্স নাই যদি, চার্জার থাকলে তো বক্সের কাজ সারা।
জি।
আচ্ছা, অনলি 5000 টাকা। এরপরে?
এটা 4500।
3500।
4500।
4000।
4500।
4000 ভাই, কোন কাছে যাক দেন।
4000 যান।
আচ্ছা, অনলি 4000।
4 64 জিবি Redmi 9 only 4000 টাকা।
4000 টাকা, আচ্ছা।
মাথায় নষ্ট।
4000 টাকায় আজকে স্মার্টফোন পাবেন।
হ্যাঁ, পাবেন, প্লাস এই যে এরকম একটা নেক ব্যান্ড পাইবেন। আবার এরকম একটা চার্জার পাইবেন।
100 100 ভাই, 100 100।
100 100। জোস ফোন, তাই না?
জি।
আচ্ছা, অনলি 5000 টাকা।
5000 টাকা। আর ওটা 4500।
5000 টাকা। আচ্ছা, রেডমি A2 আজকে পাচ্ছি অনলি 5000 টাকায়। আচ্ছা, আর 4000 টাকা।
ভাইয়া, আসলে নেক্সট তো আর আজকে মনে হয় না আছে, আজকে তো মনে হয় সব দেখা ফেললাম।
আচ্ছা আচ্ছা।
আর মনে হয় একটু দ্রুত দেখা ফেলছি, আমাদের ভিডিওটা মনে হয় হয়তো 25 মিনিটের মতো হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, what ever, আসলে আজকে এই সীমিত কালেকশন ছিল আপনাদের জন্য, বেশি কিছু দেখাতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তীতে আবার বেশি কিছু প্রোডাক্ট নিয়ে আসবো আবার নেক্সট ভিডিওতে আগামীতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই পাশে থাকবেন এবং আমাদের ভিডিও দেখবেন, বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে জানাই শুভকামনা। আসসালামু আলাইকুম।